কি একটা অদৃশ্য টানে দৃশ্যমান হয় নাটকে এই এতগুলো ছেলে মেয়ে সবাই, এদেরকে একসঙ্গে করেছে গৌতম। এটা খুব, আজকে আমি চমকে গেছি যখন দেখলাম যে এত ছেলে মেয়ে গৌতমের সঙ্গে রয়েছে আর কি। আজকের যুগে একই ডিভোর্সের পালা তো শুধু স্বামী স্ত্রীর মধ্যে হয় না, বন্ধুতে বন্ধুতে, বাবাতে মাতে, সব জায়গায়। সেখানে এই মিলন মন্দিরের মতো একটা জায়গা তৈরি করেছে গৌতম। আরো অনেক দিন নাটক করুক, এদেরকে নিয়ে করুক, এরা সকলে আরো বেশি উৎকর্ষ পাক। আমি আমার ভেতরে যদি কিছু পুণ্য থাকে সেটা দিয়ে আমি সকলকে আশীর্বাদ করছি।
আমার বেশ ভালো লেগেছে। ফ্রম the beginning প্রচণ্ড পাওয়ার প্যাক লেগেছে পুরো বিষয়টা, কিন্তু শেষের দিকে, মানে একদম শেষের দিকে I kind of felt যে there was something missing. ঠিক আছে, একটু এমফাসিস আমার মনে হয়েছে যে যদি ওই লাস্ট সিনটাতে যেখানে দুজনই মারা যাচ্ছে, ওখানে যদি ওইটা যদি একটু ইনকালকেট করা যেত তাহলে হয়তো আরেকটু বেটার লাগতো। বাট তাছাড়া overall it was a power packed performance and I loved it from start to end.
অসাধারণ, অসাধারণ, ভেরি টাচিং, ভীষণ সুন্দর হয়েছে, খুব ভালো অভিনয়, খুব, আমি কথা বলার মধ্যে নেই, এত ভালো লেগেছে।
আমি খুব মুগ্ধ এই নাটকটা দেখে। এত সুন্দর অভিনয়, এত সুন্দর প্রোডাকশান, এত সুন্দর প্রত্যেকটা, এতজন মিলে একটা নাটক মানে অর্গানাইজ করা, এটা একটা মানে নাট্যশিল্প জগতে মিস্টার গৌতম হালদার, ওনাকে স্যালুট যে এত সুন্দরভাবে একটা জিনিসকে অর্গানাইজ করতে পেরেছেন, এত বাচ্চাদেরকে নিয়ে যে উনি করেছেন এই এত সুন্দর একটা নাটক। আবার দেখার ইচ্ছে রইল ভবিষ্যতে। আমরা আশা করব যে উনি আরও ভালো ভালো এরকম নাটক করুন, আরও ভালো ভালো এরকম অনুষ্ঠান করুন, এই কামনা করি। ধন্যবাদ।
কি বলবো, আগেও দেখেছি, এখনো দেখছি, কিছু বলার নেই। মানে সত্যি কিছু বলবো না, মানে এভাবে তো হয় না। একটা মেধাযুক্ত একটা কাজ, সেই কাজকে আমি 2 ঘন্টা 2.5 ঘন্টায় দেখে মূল্যায়ন করে ফেলবো, সে বিদ্যে বাবা পেটে নেই। মুগ্ধ হয়েছি এইটুকু বলতে পারি, ব্যাস, এর বাইরে কিচ্ছু না।
খুব ভালো লেগেছে। এখানে অ্যাক্টিংটা সত্যিকারের মানে রিয়েল লাইফ বেশ খুবই ভালো। আর স্যারের আর তার সাথে যারা সব মেম্বাররা ছিল তাদের অ্যাক্টিংও আমার খুব ভালো লেগেছে। আমি পরের বার এরকম অ্যাক্টিং হলে আমি আবার আসবো। Thank you.
খুব ভালো লেগেছে।
মিউজিক কম্পোজিশন তো খুবই সুন্দর লেগেছে, আর লাইটের ইউজ আর যেভাবে যিনি মেইন ক্যারেক্টার মানে মহিলা প্রোটাগনিস্ট যিনি ছিলেন ওনার অ্যাক্টিং তো মানে অসাধারণ। সাইডে যারা পুরো ওভারঅলই অ্যাক্টিং ওয়াইজ আর ডায়ালগ তো মানে এত স্পষ্ট ভাষায় মুখস্থ করে মনে রাখা, সেটা শোয়িং ওভারঅল তো খুবই সুন্দর।
খুবই ভালো লেগেছে। মানে ওনার গৌতম হালদারের তো আমি অনেকগুলো দেখেছি, তো এটা একটু অন্যরকম, বাট ওভারঅল খুব ভালো লেগেছে। প্রেজেন্টেশন, মিউজিক আর ওনার অভিনয় নিয়ে তো কোনো কথা বলার কিছু নেই।
ভালো লেগেছে, আমি আগে দেখেছিলাম নান্দিকারে, কেমন করলো তাই খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে। মানে আমরা নাটক দেখার পর, অন্তত আজকের এই নাটকটা দেখার পর আমার মনে হচ্ছে বেশি কিছু না বলাই ভালো। মনের ভেতরে রেখে দেওয়া যে শান্তি সেটা যেন থাকে, এটুকুনি বলার, আর বেশি কিছু বলার নেই। অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
কেমন লাগলো সোজন বাদিয়ার ঘাট?
খুব ভালো লেগেছে আমার। আমার 9 তারিখেই আসার কথা ছিল, আনফর্চুনেটলি 9 তারিখ প্রথম শোটাতে আমার হয়নি, আজকে এলাম। আর গৌতমদার যখনই কোনো নতুন নাটক হয় আমি চেষ্টা করি আসতে দেখার। তো আমার খুবই ভালো লেগেছে, ওয়েল কম্পোজড এবং সব মিলিয়ে একটা মানে একটা জমজমাট পারফরমেন্স, ভেরি কালারফুল।
প্রচণ্ড সাহসী প্রযোজনা আজকে দাঁড়িয়ে, এবং আপনাকে এই রকম স্কেলে করতে পেরেছেন এবং এতজনকে নিয়ে, এই জন্য সত্যিই আমরা খুবই ধন্য। আমরা বারে বারে ফিরে আসবো, আপনারা করতে থাকুন। All the best, happy birthday.
আগের বার ওদের নান্দিকারের ছিল নয়ে নাটুয়া দেখলাম, অসম্ভব ভালো লাগলো। আমি সবাইকে বলবো আবারও দেখবো।
That was beautiful. Thank you for sharing it with us, and I really enjoyed it.
আমি ইনফ্যাক্ট আগেও দেখেছি, উনি বললেন 21 বছর আগে, আবার দেখলাম, অসাধারণ, অসাধারণ একটি কাজ, খুব ভালো হয়েছে। সবাইকে।
এটা প্রথম দেখলাম, কিন্তু অপূর্ব মিউজিক্যাল ড্রামা তো এত সুন্দর। আর গৌতম হালদারের তো ওনার ভয়েস, ওনার অভিনয় তুলনা নয়।
অসাধারণ লেগেছে, এখনো রেশ কাটেনি।
সোজন বাদিয়া তো ইমোশন, দারুণ লেগেছে, ঘোর কাটেনি এখনো। কি অসম্ভব ভালো টিম ওয়ার্ক, সবাই কি সুন্দর এক ছন্দে কথা বললো, একসাথে থাকলো। মানে আমি তো আমার হাজব্যান্ড এখানে থেকে আমি জানি যে তোমরা কি ভীষণ একটা অনুশীলনের মধ্যে দিয়ে গেছো। আমি দেখতে পেয়ে খুব ওভারওয়েলম।
ভালো লেগেছে, খুব অনেকদিন বাদে দেখতে আসলাম, খুব ভালো।
খুবই ভালো লেগেছে। আমি আগের প্রোডাকশনের কথা শুনেছিলাম, এখানে আপনাদের নতুন খুবই ভালো লেগেছে। একটুখানি গন্ডগোল হয়েছে, কোরাসগুলোর কথা একটু বোঝা মুশকিল, ইট ওয়াজ পারফেক্ট, খুব ভালো লেগেছে।
লেগেছে, অনেকদিন বাদে তো এরকম নাটক দেখলাম। আর আমি নাটক দেখতে ভীষণ ভালোবাসি। আর যিনি নায়িকার রোল করেছেন ওনারও অভিনয় তো অত্যন্ত ভালো এবং গানের গলা অসাধারণ, অসাধারণ।
নাটক
সময়োপযোগী নাটক। এই সময়োপযোগী নাটক আরও বেশি করে হওয়া উচিত, আরও বেশি বেশি করে হওয়া উচিত, আরও মানুষ বেশি করে মানুষের দেখা উচিত। এবং প্রত্যেকটি চরিত্র খুব ভালো, প্রত্যেকের অভিনয় খুব ভালো হয়েছে। আমরা আশা করব এর থেকে পরবর্তীকালে আমরা আরও ভালো আপনার দেখব, এই শো দেখব এবং চরিত্র আরও ভালো তারা অভিনয় করবে এবং আমরা ডিরেক্টরের আরও ভালো ভালো কাজ দেখতে চাই।
সোজন বাদিয়ার ঘাট নিয়ে বলার কিছু নেই, এটা আমাদের একটা মাইলস্টোন মানে এই প্রোডাকশানটা আমরা ছোটোবেলায় যখন থিয়েটার শুরু করেছি তখন আমাদের বলা হতো যে এই একটা নাটক দেখো, না দেখলে শেখা যাবে না। তো সেই সময় থেকে সোজন বাদিয়া আমি নিজে নান্দিকারের প্রোডাকশন যখন হয়েছে তখন বার চারেক তো দেখেইছি, আমার যতদূর মনে আছে। যখনই শুনেছি যে এটা আমার নতুন করে নয়ে নাটুয়া করছে, তখন থেকে আমি খুব উত্তেজিত ছিলাম এবং আজকে আমার সেই উত্তেজনাটা প্রশমিত হলো। মানে আমি ভাবতে পারিনি এটাকে নতুন রূপে নতুন করে এবারে এইভাবে হবে। এক একটা মোমেন্ট মানে এত ফাইনালি মানে ফাইনেস্ট ওয়েতে করা হয়েছে, ভাবা যায় না। যেমন গান, যেমন অভিনয়, যেমন কোরিওগ্রাফি, যেভাবে ডান্স সিকোয়েন্সগুলো এবং প্রত্যেকটা আমাদের মানে মুঠোর মধ্যে রেখে দিয়েছিল গোটা নাটকটা। 2 ঘন্টা 10 মিনিট চোখের পলক দেখতে দেখতে কেটে গেল। এত ভালো প্রোডাকশান এবং সময়ের প্রেক্ষিতে দাঁড়িয়ে এই নাটকটার খুব প্রয়োজন আছে। যখন আমরা এখন যে একটা ধার্মিক ব্যাপার নিয়ে চলছে, ধর্মীয় সমস্ত অসুবিধা, সেইগুলোতে একটা বিরাট মেসেজ যায়। এই নাটকটা এই জন্যেই সমকালীন বলে মনে হয়েছে এবং আমি খুব আনন্দিত। আমি আবার এর নেক্সট শোতে হয়তো দেখতে আসছি।
সব মিলিয়ে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে চান্স পেলে আবার আসবো, দেখবো। প্রত্যেকটা সিন মানে মারাত্মক সুন্দর, ভালো লাগলো।
আমরা কিছুদিন, আমি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে আসছি, কিছুদিন আগেই স্যারের ওয়ার্কশপ করে এসেছি। একটা এক্সাইটমেন্ট ছিল, আমরা তো আগের প্রোডাকশন দেখতে পাইনি বয়সের কারণেই, খুব স্বাভাবিকভাবে একটা আলাদা অভিজ্ঞতা, মানে চলছে ভেতরে কিছু একটা।
সুন্দর লেগেছে। যখন এটা আগে হতো ২৫ বছর আগে, তখন আসলে আমি আসতে পারিনি। আমার তখন ছেলে হয়েছে, বাচ্চা ছোট, এই কারণে। এখন সে ২৫ বছরের ছেলে সেই টিকিট কেটে দিয়েছে, আর আজকে আমি এলাম। আর এটা যে আমি দেখতে পারলাম, জীবনে একটা আক্ষেপ ছিল সোজন বাদিয়ার ঘাট দেখা হয়নি, আমি দেখতে পারলাম, এতে আমি সত্যিই আপ্লুত। মানে যার পর নাই আহ্লাদিত বটে।
অভিনয় খুব ভালো লেগেছে। খুব ভালো হয়েছে সব।
মানে গান বাজনা, স্ক্রিপ্ট, ডায়লগ, গৌতম হালদার সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে এই শীতকালে একটা রাত।
এক কথায় বাকরুদ্ধ। সত্যি এই নাটক দেখার পর কোনো কথা বেরোয় না, অনেকক্ষণ ধরে ভাবতে হয়। মানে এই নাটকটা সোজন বাদিয়ার ঘাট সত্যি ভাবায় এবং একটা সাংঘাতিক তৃপ্তি জাগায়। সেখানে এই নাটক বহু আগে একবার প্রযোজিত হয়েছিল, গৌতম নিজে অভিনয় করতো তাতে। আর দীর্ঘদিন বাদে গৌতম তার নিজের দল থেকে এই প্রযোজনাটি করলেন। আমি সত্যিই বলছি, এতদিন বাদে আবার দেখে মুগ্ধ। এবং এর টিম ওয়ার্ক স্পেশালি, আমি গৌতমকে আলাদা করে রাখছি, ওর কাজ সম্পর্কে আমরা সবাই অবহিত। গৌতম বেসিক্যালি নিজে একটা মিউজিক্যাল ছেলে, সেই জায়গা থেকেই আবার একটা মিউজিক্যাল। আর আমার মনে হয় যে গৌতম বোধহয় মিউজিক্যাল কিছু কাজ করতে বেশি ভালোবাসে অন্য নাটকের থেকে। সেখানে সোজন বদিয়ার মতো নাটককে মঞ্চে আনা এবং তার রসটাকে দর্শকের মধ্যে সঞ্চারিত করে দেওয়া অতুলনীয়, অপূর্ব। এই গৌতমের পক্ষে সম্ভব। দুটি বাচ্চা ছেলে, একদম দুটি বাচ্চা ছেলে, তারা অভিনয় করছে এবং তাদেরকে যে সুন্দরভাবে ট্রেনিং দিয়ে ওয়ার্কশপ করিয়ে তাদেরকে যে থিয়েটার এত ভালো কাজ করানো যায়, তারও একটা বড় দৃষ্টান্ত এই সোজন বাদিয়ার ঘাট। এবং এখানে আমার কিছু কিছু জায়গা তো ভীষণভাবে মনে হচ্ছিল যেন ছবি দেখছি, ফিল্ম দেখছি। এক দুটি জায়গা তো বিশেষ করে যেখানে কোনো সংলাপ নেই, শুধু দুলি আর সুজনের অব্যক্ত একটা ভালোবাসার কান্না বেরিয়ে আসে, একটা নিঃশব্দ কান্না গুমড়ে ভেতর থেকে বেরোয়, সেখানে কোনো শব্দ নেই, নিঃশব্দ। সেই নৈশব্দের যে জায়গাটা এবং তাদের সেই ক্রন্দনের যে অভিব্যক্তিটা, সেটা ভীষণভাবে আমার মনে হয়েছে যেন একটা সিনেমা মতো ফিল্মিং ভেরি মাচ। এবং এই কাহিনীটা সুজন আর দুলির যে প্রেম কাহিনী, এটা তো সত্যি মানে কাব্যের জায়গা থেকে যেমন সত্য, বাস্তবেও তাই। কারণ এখন আমরা দেখতে পাচ্ছি এই যে ধর্ম নিয়ে এত কি বলবো, এই যে মানে ধর্মীয় একটা গোলমাল, একটা ধর্মীয় এলোমেলো করে দেওয়া পরিস্থিতি, সেখানে এই সুজন এবং দুলির আগেও যেমন এদের প্রেম কাহিনী ঘটেছে, তারা যেভাবে ডিপ্রাইভড হয়েছে, আজকেও তাই হয়, অনেক জায়গাতেই হয় এবং দিনকে দিন সেটা বাড়ছে।
তারপরে এই নাটকটা আজকের সময় দাঁড়িয়ে ভীষণ প্রয়োজনীয়, খুব ভালো সময়, খুব উপযুক্ত সময় নাটকটা আবার নামিয়েছে গৌতম। গৌতমের মতো বুদ্ধিমান অভিনেতা, বুদ্ধিমান মানুষ, এবং দ্যুতি হালদার গৌতমের স্ত্রী, কিন্তু সে স্ত্রী বলে নয়, কিন্তু অসাধারণ অভিনয় করেছে এবং অসাধারণ গান গেয়েছে। দ্যুতির কণ্ঠ, দ্যুতির গায়ন ভঙ্গি থিয়েটারের পক্ষে একেবারে আইডিয়াল। তার ফলে সবটা মিলিয়ে এবং বাকিদের অভিনয় এবং তার আলোর ব্যবহার, তার পোশাকের ব্যবহার, সবটা নিয়ে, মঞ্চের ভাবনা, সবটা নিয়ে একটা পরিপূর্ণ নাটক, ভালো লাগার নাটক, বারবার দেখার একটা নাটক সোজন বাদিয়ার ঘাট।
অসংখ্য ধন্যবাদ।